সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীন গরুর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে দেশি শাহীওয়াল জাতের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এদের একটা গরু এখানে দেখতেছি কি টাকা গনাগনি চলতেছে, সম্ভবত বিক্রি হয়ে গেল। এটা একটু জানার চেষ্টা করি বিক্রি হয়ে গেল কিনা। এই যে গাভীটা আহ শাহিওয়ালের ক্রস আছে।
হলো ভাই।
আসসালামু আলাইকুম, কত বিক্রি হলো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। একশো এক লাখ পনেরো হাজার পাঁচশো।
এক লাখ পনেরো হাজার দিয়ে হয়ে গেল। শাহিওয়ালের ক্রস না?
ভাই ওয়ালাইকুম ভাই।
শাহিওয়ালের ক্রস দর্শক, আট মাসে গাব, আট মাস গাব, এক লক্ষ পনেরো হাজার পাঁচশো দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে।
হ্যাঁ, আট মাস গাপ। হ্যাঁ, আট মাস গাপ ভাই, আট মাস গাপ। হ্যাঁ, আপনার থেকে
এই যে আরো কিছু গাভীর একটু দাম দর জানাবো। এই যে ভাইদের কাছে দেখতেছি মোটামুটি এটাও সুন্দর আছে। এই যে ওলান পালান নেমে গেছে, এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ছয় দাঁত। কতদিন টাইম আছে এখনো? সাড়ে আট। কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার। বাজারে দাম পাইছেন আজকে? কেমন দাম দেয়? বারো চোদ্দ। দর্শক পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে বারো চোদ্দ দাম হয়েছে গাভীটা। এই যে গাভীটা বারো চোদ্দ। দর্শক এটা দুই দাঁতের গাভী। এই যে এই পাশেও মোটামুটি এই যে এই পাশেও সুন্দর সুন্দর গাভী আছে। এই যে দুই একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে ভাইয়ের কাছ থেকে এটা একটু দাম। ভাইজান, এটা জোয়ান হয়েছে নাকি? জোয়ান। কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলে আজকে? কত বলে? দর্শক পঁয়ত্রিশ চাওয়া দাম, জোয়ান হয়ে গেছে। পনেরো হাজার উনি বলতেছে, তবে এত হয়তো দাম হচ্ছে না, একটু সবসময় একটু বেশি বলার চেষ্টা করে। যে এটা দেখা দেখি চলতেছে, ভাই দেখতেছে। ভাইজান দেখতেছেন? কত দাম দিলেন? বিশ ভেঙে। দর্শক এই যে সুন্দর একটা গাভী, আহ বিশ ভেঙে দাম দিয়েছে উনি। দেশির সাথে শাহিওয়ালের একটু ক্লোজ আছে।
এই যে গাভীটা বিশ ভেঙে দাম হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? ছয় দাঁতের গাভী দর্শক। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, ওলান পালানো নেমে গেছে। অল্প দিন টাইম আছে এগুলা, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। কিরকম দাম দর দিচ্ছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক উনি বলতেছে পঁচিশ ছাব্বিশ দাম দিচ্ছে, উনি বিশ ভেঙে দাম হয়েছে। তবে দর্শক এগুলা বিশের আশেপাশে বিক্রি হবে, এর উপরে যাবে না দর্শক, বিশের মধ্যে বিক্রি হবে।
না না আমি কি বলে আমি তো ওইভাবে আমি
দর্শক এগুলা একটু ক্রস ক্রস আছে, এই যে এই পাশ থেকে একটু দেখাই, এই পাশে একটু দাম দর হচ্ছে এগুলা। এই যে এটা দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে এটা।
ফোন কাটা দিন তো ওইরা কথা যা কষি কষি।
চাচা হয়ে গেল এটা? কত হলো? ছয় হাজার। দর্শক এই যে ছয় হাজারে হয়ে গেল ধাপের হাট থেকে
আমাদের হাট বাজার
ছয় হাজার। এই যে এই পাশ থেকে আরো দিয়ে একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে
দাম বলে ভাই, আরো জনের দামও করছে না বলে দাম হয় না ভাই,
এই যে এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে যে ভাইয়ের গাভীটা,
তাহলে
দাম দর চলতেছে। দেশির সাথে এগুলা একটু শাহিওয়ালের একটু ক্রোস আছে।
গাওলার হাত দিলে কিছু করবে না, কিচ্ছু করবে না। গাওলার হাত দিলে পারে হবে, কিছু করবে না। আমরা জানি না দাম হয় না।
দর্শক ভাইজান কয় দাঁত এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দেবে না?
হ্যাঁ এটা প্রথম।
প্রথমবার বাচ্চা দেবে, ওলান পালান নেমে গেছে। কত দাম চাচ্ছে?
দাম চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। ভাই দাম দিচ্ছেন?
ভাই দিচ্ছে
কিরকম দাম দর হচ্ছে?
ঠিক নাই ভাই, দশ বারো।
দশ বারো। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম গাভীটা। এই যে গাভীটা বেশ মাত্র দুই দাঁত হয়েছে, প্রথমবার বাচ্চা দেবে। দশ বারো দাম হয়েছে গাভীটা, মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে একটু দেশির সাথে একটু ক্রস আছে। এ ভাইজান এটা কিসের ক্রস? জার্সি নাকি? জার্সির ক্রস আছে। এই যে কত দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কয় দাঁত? ছয় দাঁত। এগুলা দুধ কেমন আইডিয়া করতেছেন?
এখন দুধের কথা বলা যাচ্ছে না দর্শক। দাম কত চাচ্ছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আজকে কি রকম দাম দেয় বাজারে?
বিশ বাইশ করতে ভাই।
বিশ বাইশ। দর্শক তবে এগুলো জার্সি গাভী থেকে এগুলো থেকে মোটামুটি দুধ পাওয়া যায় চার পাঁচ লিটার ছয়, ভালো গাভী হলে বিশ বাইশ। দর্শক আমদানির পরিমাণ প্রচুর আছে, গরু দেখানোটাই একটু কষ্টকর। এখানে একটা ফ্রিজিয়ান গাভীর একটু দাম জানাই। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, এই যে ভাইদের গাভী। এটা কত চাচ্ছেন চাচা?
দুই লাখ দশ বা
দুই লাখ দশ। কয় দাঁত? দুই দাঁত নাকি?
দুই লাখ।
দুই দাঁতের গাভী দর্শক, দুই লক্ষ দশ চাওয়া দাম। এটা সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে এটা। দর্শক দেখানোটাই কষ্টকর, এই পাশ থেকে দেখায় দুই একটা গাভী একটু। দর্শক এটা দেখা দেখি চলতেছে এই যে গাভীটা, এই যে চাচার গাভী, মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। এটা ক্রো দেশির সাথে শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? কয় দাঁত? বিক্রি হইলো নাকি? কত দাম চাচ্ছেন গরুটা? দেড়শো। কত বলে আজকে বাজারে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক দেড়শো চাওয়া দাম এই যে গাভীটা, বিশ পঁচিশ। দর্শক রাস্তার পাশে এই পাশে খুব একটা ভালো করে দেখানো যায় না, এই যে এই পাশেও মোটামুটি এই যে এগুলা ছোট সাইজের। ভাইজান এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান। কত দাম চাচ্ছেন? এক লক্ষ বিশ হাজার। দর্শক চাওয়া দাম এটা, এটা ক্রস আছে, এই যে জোয়ান হয়ে গেছে। আজকে বাজারে কেমন দাম দেয়?
একশো ভাঙবার বলে।
একশো ভেঙে। দর্শক এগুলা মোটামুটি অল্প দিন টাইম আছে, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। একশো ভেঙে। ভাইজান এটা বিক্রি হয়ে গেল? হয়নি। এই যে এই গাভীটা এখন দেখাই, এই যে দেখা দেখি চলতেছে এটা। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, মোটামুটি কালারটা সুন্দর আছে, দাম দর হচ্ছে গাভীটা।
এই যে গাভীটা দাম দর হচ্ছে,
এই আমি ওরা তিন টাকা গরু বেচি। হ্যাঁ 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 হ্যাঁ।
দাম দর চলতেছে।
এই গরু দিচ্ছে মিশা টাকা তোমাদের কাছে গরু বেচা খাবো না, অন্য কাছে খাবো, তোমাদের কাছে না।
দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন।
না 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 সেরে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।